এভরিওয়ান, আজকে তোমাদের দেখাবো গ্রাম বাংলার ভূপ্রকৃতি। চলো ঘুরে ঘুরে দেখা যাক আজকের এই ভূপ্রকৃতিটা। ও এই দেখুন নতুন ধান লাগাইছে। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো তার জন্য আপনাদের ভালো ক্যামেরা দিয়ে দেখাতে পারছি পারছি না, তাই ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। আসলে বাস্তবে অনেকটাই সুন্দর এই জায়গাটা, গ্রাম বলতেই আসলে সুন্দর। চলুন ঘুরে ঘুরে দেখা যাক আজকের এই গ্রাম বাংলা। মূলত নদীর পানি বাড়তেছে এই সিজনে, বৃষ্টিপাত, আসলে এটা বর্ষা সিজন তো, তার জন্য বৃষ্টিপাত, তার জন্য পানি বাড়তেছে। চলুন যাওয়া যাক। এই যে এটাই সেই পাট, পাটের শলা, ওটা দিয়ে রান্নাবাড়ির কাজ করা হয়। এখন তো পাট ধোয়া হইছে মূলত, সেই পাটের শোলা দেখা যাচ্ছে না মনে হয় একটু একটু। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ যে যে ভিডিওটা দেখবেন আশা করি আল্লাহর হস্তে সাবস্ক্রাইবটা করে দিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন দুটো নৌকা বাঁধা আছে এখানে। চলুন নদীর ধারে যাওয়া যাক। প্রকৃতিটা আসলে অনেক সুন্দর। এই যে ধান লাগাইছে, দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে যে ধান লাগাইছে, এই যে ওইখাতেই। ও এর প্রকৃতি। এই যে বৃষ্টি হয়েছে আজকে, মানুষও নাই তেমন। এই যে দেখুন পানি বাড়তেছে। ইনশাআল্লাহ আমাদের দেশটা এত সুন্দর, আসলে অনেক সুন্দর আমাদের দেশটা। যারা গ্রামে থাকে আসলেই তারা গ্রামের মর্যাদা বোঝে না। দেখুন অনেক সুন্দর। ইনশাআল্লাহ সবাই সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি ইনশাআল্লাহ। চলুন, আমি এডিটও একটু কাঁচা তো, তার জন্য ভিডিওটা এডিট করতে পারতেছি না। দয়া করে সবাই একটু সাথে থাকবেন, পাশে থাকবেন, এই প্রত্যয় নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। চলুন, মানুষ তো প্রথমে থেকে শিখে না, আমিও শিখতে চাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি পারবো। পানির ভিতরে নামছি। আহ চলুন নৌকার ধারে যাওয়া যাক। এই যে পাটের আঁশ, এগুলো এই গ্রাম বাংলায় লাকড়ি বলে, শুলা। যে নদীর ধারে নৌকা বেঁধে রেখেছে। মাছ আছে তো অনেক, দেখা যাচ্ছে মাছও আছে। ইনশাল্লাহ আপনারা সবাই সাপোর্ট করবেন। চলুন উপর দিকে দেখা যাক। আহ চলুন আকাশের ভিউটা দেখাই। ও ও সূর্যটা কই? ওই যে চাঁদ। আর একটা আর এক কথা, ওই যে ওইদিকে সূর্য, ওই যে সূর্য, লাইটের, এই যে দেখুন। ও অন্ধকার দেখা যাচ্ছে কেন আবার? হ্যাঁ, এই যে সুন্দর একটা প্রকৃতি হয়েছে, ওফ মনোরম। ওকে, আল্লাহ হাফেজ। আজকের গ্রামের প্রকৃতি দেখার এই ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে। ইনশাল্লাহ আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই অবশ্যই, আর সাবস্ক্রাইবটা করে দিবেন ইনশাল্লাহ। আপনাদের প্রত্যয় নিয়েই আমি সামনে এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।